হাই, আমি ফাল্গুনি Pachal, Pachal Vlog থেকে বলছি। শুভ সকাল জানিয়ে আজকে আমার ব্লগটা আরম্ভ করছি। আজকে আমাদের ডবল ডেকার এর শেষ দিন। এখান থেকে আমরা বেরিয়ে এবার বেরিয়ে যাবো। তোমরা দেখতে থাকো, গভীর জঙ্গলে আরও ভেতর দিয়ে ঢুকে যাচ্ছি। তারপরে আমরা ধীরে ধীরে ওপর দিকে উঠে আসবো। এই সিঁড়ি নামতে গেলে পাঁচ হাজার, উঠতে গেলে পাঁচ হাজার সিঁড়ি। তাহলে ভেবে দেখো কতগুলো সিঁড়ি নামতে উঠতে হচ্ছে। সেইগুলোই আমরা এ করেছি, নিচে ওপর করে মানে হাঁটাচলা করেছি। খুব কষ্ট, ভয়ঙ্কর জায়গা এটা। ডবল ডেকার জায়গাটা খুব ভয়ঙ্কর, মেঘালয়তে অবস্থিত এটা। দেখতে পাচ্ছ সিঁড়ি নেমেই যাচ্ছি, নেমেই যাচ্ছি, নেমেই যাচ্ছি, সিঁড়ি আর শেষ হয় না। একটার পর একটা সিঁড়ি নেমে যাচ্ছি, কোনো সময় নামছি তো কোনো সময় উঠছি। তাহলে তোমরা দেখতে থাকো।